দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি বর্তমানে যে জমিতে দাঁড়িয়ে আছি এটি হলো একটা বেগুনের জমি। আর এই জমিতে বর্ষাকালীন যে বেগুন, সেই বেগুনের চাষ করা হয়েছে। আর এই বেগুনের জাত হলো পার্পল কিং বেগুন। আজকে আমি এই জমিতে আসার কারণ হলো এই পার্পল কিং বেগুনটা অ্যাকচুয়ালি কেমন হয়, কতদিনে ফল দেয়, ফলের সাইজটা কীরকম হয়, এই সমস্ত বিষয়ে টুকিটাকি বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আসুন আমরা আগে বেগুনের জমির কিছু অংশ ঘুরে ঘুরে দেখি। দর্শক বন্ধুগণ, এই যে এটা হলো পার্পল কিং বেগুনের গাছ। দেখুন এই গাছটা সুন্দর ঝোপালো হয়েছে। আর পার্পল কিং বেগুনের একটা স্পেশাল একটা বৈশিষ্ট্য হলো এই বেগুনের কালারটা কিন্তু একদম গাঢ় বেগুনি কালারের হয়, আর গাছটা মাঝারি আকৃতির ঝোপালো হয়। আর এই গাছটা একদম বীজ দেওয়া থেকে শুরু করে আজকে এই গাছের বয়স হচ্ছে 85 দিন। আমাদের গাছে এখন দেখুন এই যে সুন্দর বেগুন চলে এসেছে। দেখুন একদম গাঢ় বেগুনি কালারের বেগুন। এই যে দেখুন একদম গাঢ় বেগুনি কালারের বেগুন। আর এটি একটা হাইব্রিড জাতের বেগুন। এর এক একটা বেগুনের সাইজ মোটামুটি আপনার 100 থেকে 150 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। আর লম্বায় এক একটা বেগুন মোটামুটি 4 থেকে 5 ইঞ্চি পর্যন্ত হয়। এই বেগুনের গাছে যদি সঠিকভাবে যত্ন করা যায় তাহলে একটা বেগুন গাছ থেকে মোটামুটি 16-17 মাস পর্যন্ত বেগুন সংগ্রহ করা যায়। আরেকটা জিনিস সেখানে উল্লেখযোগ্য একটা বিষয় আছে, সেটা হলো অনেকে বলে থাকেন যে পার্পল কিং বেগুনের গাছে পোকামাকড়ের আক্রমণটা একটু কম হয়, বাট এই জমিতে আমরা আসার পরে, এই জমিতে দেখার পরে আমাদের এখানে কিন্তু সেরকম মনে হয়নি। আমি আপনাদের একটু দেখাই, দেখুন বেশ কিছু গাছে কিন্তু পোকার আক্রমণ হয়েছে এবং এটা যেহেতু আমাদের নিজস্ব জমি, আমাদের Nikhad Agro Village-এর নার্সারির ভিতরকার জমি, আমরা এখানে সব রকমের চেষ্টা করার পরেও আমরা কিন্তু এই যে বেগুনের যে ডগা এবং ফল ছিদ্রকারী যে পোকাটা আছে সেই পোকাটা কিন্তু শতভাগ আমরা দমন করতে পারছি না। যারা বেগুনটা যারা সরবরাহ করেছেন, বীজটা যারা সরবরাহ করেছিলেন, তারা বলেছিলেন যে এই বেগুনে কিন্তু এই ধরনের পোকামাকড়ের আক্রমণ কম হবে, বাট আমরা কিন্তু বাস্তবিক অর্থে কিন্তু সেরকম কিছু দেখতে পাচ্ছি না। এই যে দেখুন, এই ডালে দেখুন, এই যে দেখুন, এখানে কিন্তু পোকার আক্রমণ হয়েছে। এই যে দেখুন, আমরা কীটনাশক দেওয়ার পরে পোকাটা দেখুন এর ভেতরেই মারা গেছে। যেহেতু আমরা খুব পাওয়ারফুল এখানে কীটনাশক ব্যবহার করেছি, কোন কীটনাশকটা ব্যবহার করেছি সেটা এই মুহূর্তে বলছি না। এরকম দেখুন অসংখ্য গাছে কিন্তু আমাদের এরকম পোকা আক্রমণ করেছে। সো আপনারা যারা পার্পল কিং বেগুন যারা চাষ করবেন তাদের প্রতি আমাদের পরামর্শ হলো, আমার ব্যক্তিগত অভিমত হলো যে আপনারা এই গাছটা যখন ফুল আসা শুরু করবে, ফুল আসার পরের থেকে এই গাছে যেন পোকামাকড়ের আক্রমণটা যেন কম হয় সেদিকে আপনাকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। যদি এটা করা যায়, আমরা একটু আসলে এই বৃষ্টি বাদলের দিনে আমরা আসলে সঠিক পরিচর্যা এখানে করতে পারিনি, যার কারণে পোকার আক্রমণটা বেশি হয়েছে। তবে আমার মনে হয় যদি সঠিক টাইমে যদি আমরা সঠিক সিদ্ধান্তটা নিতে পারতাম তাহলে এত বেশি পোকামাকড়ের আক্রমণ হতো না।